আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো আছেন? কোনো সমস্যা আছে আপনাদের? এনজয় করছেন? আমরা পূজা কিন্তু খুব সবারই একটা আনন্দের জিনিস, উপভোগের জিনিস। আমরা আনন্দ করব, উপভোগ করব, কিন্তু একটা সীমার মধ্যে থেকে করব। এমন কিছু করব না যাতে আরেকজনের দুর্ভোগ হয় বা আমাদেরকে পরবর্তীতে কষ্ট সহ্য করতে হয় বা পোহাতে হয়। এটা আমরা করব না। আমরা সীমার মধ্যে থেকে সবকিছু করব, আনন্দ করব, ফুর্তি করব, সব করব, এনজয় করব, ঠিক আছে? আর কালকে কি আছে? বিসর্জন আছে। বিসর্জনটা সময় মতো হয়ে যাবে, কেউ দেরি করবেন না। আপনাদের যেরকম সুন্দর করে আপনাদের যেরকম করে আপনারা বিদায় দেন, ওরকম করে সুন্দর মতো বিদায় দিয়ে দিবেন, যাতে পুরো প্রোগ্রামটা আনন্দ উপভোগের মধ্যে হয়ে যায়। আমরা জানি কোনো কিছুতেই কারো প্রশাসন থেকে বা কোনো কিছু থেকে খামতি না থাকে, কোনো ইয়ে না থাকে, সুন্দর মতো সবকিছু হয়ে যায়। এটা আপনাদের সবার কাছে কামনা করছি। আর আপনাদের সবার জন্য, আপনারা সবাই আনন্দ করেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।